সময় কখনো থেমে থাকে না। সময়ের সঙ্গে তাল মিলিয়ে অপরাধও তার ধরন পরিবর্তন করে, কিন্তু থেমে যায় না। আজকের গল্প সেই রকম গল্প নাকি গল্প হলেও সত্যি, সেটা বিশ্বাস করা কঠিন। আপনারা অবশ্যই জানবেন বৈবাহিক জীবনে ফিজিক্যাল রিলেশন থাকাটা কতটা ইম্পর্টেন্ট, আর সেই শারীরিক সম্পর্ক যদি কারো জীবন কেড়ে নেয়, একটা রাত আর একটি ফোন কল, তারপর বদলে যায় একজন মানুষের সম্পূর্ণ জীবন। ক্রিং ক্রিং করে বেজে ওঠে আবেদ আলীর পকেটে থাকা ফোনটি। আবেদ আলী ইউপির কানপুর জেলার বিথুর থানার অন্তর্গত ধ্রুবনগর মহল্লার বাসিন্দা। সন্ধ্যার সময় ছিল। আবেদ আলী নিজের কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন। ফোন বাজতেই পকেট থেকে ফোনটা বের করে দেখে স্ক্রিনের উপরে নামটি ভেসে উঠেছে সাবানা, যে ছিল তার সব থেকে কাছের মানুষ, তার স্ত্রী। ফোনটি রিসিভ করতেই ফোনের ওপার থেকে মৃদু গলায় একটা আবদার ভেসে এলো। এমন একটা আবদার যেটা শুনেই আবেদ আলী একটু মুচকি হেসে ফেললেন। তারপর কথা শেষ করে ফোনটা কেটে দিলেন। ঠোঁটের কোণে একটু হাসি নিয়ে সোজা পৌঁছে গেলেন মেডিকেল স্টোরে। সেখানে গিয়ে আবেদ আলী অপেক্ষা করছিলেন যেন সব গ্রাহকরা চলে গেলে তবেই সে তার ইচ্ছা প্রকাশ করবে। এদিকে দোকান মালিক অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছিলেন একজন ব্যক্তি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে দোকানের সামনে। বহু গ্রাহক আসছে যাচ্ছে, কিন্তু তিনি কিছু বলছেন না, শুধুই এদিক ওদিক করছেন, কিন্তু দোকানদারের কাছে কিছু বলছেন না। এরপর মেডিকেল স্টোরটা যখন খানিকটা খালি হয়, যখন স্টোরে কোনো গ্রাহক থাকে না, তখন মেডিকেল স্টোরের মালিক সোজাসুজি তাকে প্রশ্ন করলেন, দাদাভাই, আপনার কি কিছু লাগবে? আপনাকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি দোকানের সামনে দাঁড়িয়ে আছেন, এদিক ওদিক করছেন, যদি কিছু লাগে আমাকে বলুন। আবেদ আলী একটু লজ্জা পায় এবং বলার চেষ্টা করে, কিন্তু হেঁচকি খায়। তখন মেডিকেল স্টোরের মালিক আবারও প্রশ্ন করে, কই কিছু বললেন না তো দাদাভাই, আপনার কি প্রয়োজন? আপনি তো অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছেন। আবেদ আলী ইতস্তত বোধ করতে করতে বলেই ফেললেন, দাদা, আমার শক্তিবর্ধক ট্যাবলেট চাই। শক্তিবর্ধক ট্যাবলেটের কথা শোনার পর মেডিকেল স্টোরের মালিক দোকানের ভিতরে গিয়ে একটি ট্যাবলেটের পাতা এনে আবেদ আলীর হাতে দিয়ে দেয়। তখন সেই ব্যক্তি র্যাপারটা হাতে নিয়ে দোকান মালিককে আবারও বলেন, বলছি দাদা এটা কম, আর এখানে বারবার আসতে ভালো লাগে না, বুঝতেই তো পারছেন, যখন এখানে লোকজন থাকে তখন এইসব জিনিসগুলো চাইতে ভালো লাগে না, আপনি একটু ট্যাবলেটের পরিমাণটা বাড়িয়ে দিন। মেডিকেল স্টোরের মালিক তখন কথা শুনে কিছুটা ট্যাবলেট আরও বাড়িয়ে দেয়। এখন ওই ট্যাবলেটগুলো নিয়ে আবেদ আলী মনের মধ্যে একটা সুপ্ত হাসি নিয়ে বাড়ি ফিরে এলেন। এরপর একটা মধ্যবিত্ত পরিবারে যেটা হয়, রাতের ডিনার শেষ করে স্বামী স্ত্রী ঘুমাতে চলে গেলেন। ট্যাবলেট খাওয়ার পর পরের দিন সকাল প্রায় সাড়ে ছটা, স্ত্রী শাবানার তো চোখ খুলে যায়, কিন্তু স্বামী শুয়ে থাকে। অনেকক্ষণ স্বামীকে শুয়ে থাকতে দেখে শাবানা তাকে বারবার ডাকার চেষ্টা করে, কিন্তু আবেদ আলী আর সাড়া দেয়নি। শাবানা ভয়ে ভয়ে তার হাতটি আবেদ আলীর নাকের কাছে নিয়ে গেলেন আর আবেদ আলী নিঃশ্বাস নিচ্ছে কি না তা অনুভব করার চেষ্টা করলেন। কয়েক সেকেন্ডের মধ্যেই শাবানা বুঝতে পারে তার স্বামী আর বেঁচে নেই। এই দৃশ্য দেখে শাবানা কি করবে বুঝতে পারছিলেন না। সে হাউমাউ করে কাঁদতে শুরু করে, চিৎকার করতে শুরু করে। দিনটা ছিল উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। শাবানা যত জোরে চিৎকার করতে পারত তত জোরে চিৎকার করে কাঁদছিলেন আর প্রতিবেশীদের ডাকাডাকি করার চেষ্টা করছিলেন। শাবানার চিৎকার এত জোরে ছিল যে আশেপাশের প্রতিবেশীরা হুড়োহুড়ি করে ঘুম থেকে উঠে তার বাড়িতে পৌঁছে যায় কি ঘটেছে দেখার জন্য। শাবানা দরজা খুলতেই প্রতিবেশীরা যখন ভিতরে প্রবেশ করে তখন তারা দেখে বেডের উপর আবেদ আলী শুয়ে রয়েছে আর শাবানা নিচে বসে কান্নাকাটি করছে। ইতিমধ্যে শাবানা প্রতিবেশীদের আসার আগে তার ভাই সেলিমকেও ফোন করে খবরটি জানিয়েছিলেন। খবর পেয়ে সেলিমও দেরি না করে হন্তদন্ত হয়ে দিদির বাড়িতে চলে আসে। সেলিম ঘটনাস্থলে এসে দেখে অলরেডি অনেক লোকের জমায়েত হয়ে গেছে তার দিদির বাড়িতে এবং সেলিম যখন ঘরের ভিতরে প্রবেশ করে সে একই দৃশ্য দেখে, ডেড বডি বেডের উপরে শোয়ানো রয়েছে আর তার দিদি নিচে বসে কান্নাকাটি করছে। দৃশ্যটা দেখে সেলিম আর দেরি না করে বিথুর পুলিশ স্টেশনে ফোন করে। বিথুর থানার এসপি ফোনটা রিসিভ করতেই ফোনের ওপার থেকে শোনা গেল এক ব্যক্তির কাঁপা কাঁপা গলা, স্যার স্যার আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটেছে, আপনারা তাড়াতাড়ি আসুন। বিথুর থানার এসপি সঙ্গে সঙ্গে ফোনের ওপার থেকে লোকটির কাছ থেকে অ্যাড্রেসটা নিয়ে পুরো টিম সমেত ঘটনাস্থলে পৌঁছে গেলেন। ধ্রুবনগর মহল্লায় পুলিশের গাড়ি ঢুকতেই গ্রামের মধ্যে যেন একটা উত্তেজনার পরিস্থিতি। সবাই একে অপরকে বলাবলি করছে আবেদ আলী মারা গেছে, কিন্তু কিভাবে মরলো সেটা কেউ বলতে পারছে না। এরপর পুলিশ ভিড় কাটিয়ে আবেদ আলীর ঘরে ঢোকে। উচ্চপদস্থ কর্মকর্তারা প্রাথমিক ইনভেস্টিগেশন শুরু করে। আবেদ আলীর ঘর তল্লাশি করা হয়। ধীরে ধীরে আবেদ আলীর ডেড বডিটাকেও সার্চ করা হয় সে কিভাবে মরল তা জানার জন্য। তার পোশাক চেক করা হয়। মৃত ব্যক্তির পোশাক চেক করার সময় তার প্যান্টের পকেট থেকে আটটি ওষুধের র্যাপার পাওয়া যায় এবং আটটি র্যাপারই খালি ছিল।
পুলিশের একজন উচ্চপদস্থ কর্মকর্তা যখন সেই ওষুধের র্যাপারগুলি হাতে নিয়ে চেক করে আর র্যাপারের পিছনে থাকা নামটা দেখে, তিনি সহজেই বুঝতে পারেন ওই আটটি র্যাপার শক্তিবর্ধক ট্যাবলেটের ছিল, যেগুলো মানুষের শারীরিক সম্পর্ক তৈরি করার সময় ইউজ করা হয়। র্যাপারগুলি দেখে এসপি তখন আবেদ আলীর স্ত্রী সাবানাকে প্রশ্ন করে, আচ্ছা এই আটটি র্যাপার খালি কেন? আবেদ আলী কি রাতে এসব খেয়ে শুয়েছিল? তখন সাবানা বলে, গতকাল রাতে আমি আমার স্বামীকে ফোন করেছিলাম, তাকে কিছু শক্তিবর্ধক ট্যাবলেট আনতে বলেছিলাম, কারণ যখন সে শক্তিবর্ধক ট্যাবলেট খেয়ে আমাদের মধ্যে সম্পর্ক তৈরি করত তখন তার ভালো লাগতো, তাই আমি কখনো প্রতিবাদ করিনি। আমি আমার স্বামীর সুখের জন্য সবসময় খুশি থাকতাম। এই কথাগুলো শোনার পর পুলিশ কর্মকর্তারাও কল্পনা করতে থাকে হয়তো এটা কোনো দুর্ঘটনা, অতিরিক্ত ট্যাবলেট খাওয়ার ফলেই হয়তো আবেদ আলীর মৃত্যু ঘটেছে। আশেপাশের প্রতিবেশীরাও এটাকে দুর্ঘটনা বলেই ভেবে নিয়েছিল। এরপর যেহেতু পুলিশকে খবর দেওয়া হয়েছিল সেই অনুযায়ী পুলিশও তাদের দায়িত্ব পালন করবে। প্রথমে বডিটাকে পোস্টমর্টম করবে, তারপর তার শেষকৃত্য সম্পন্ন হবে। নিয়ম অনুযায়ী পুলিশও তাদের কাজ এগিয়ে নিয়ে যায়, বডিটাকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয়। পোস্টমর্টমের পর মৃতদেহ ফিরে আসে আর রীতিমতো নিয়মকানুন মেনে আবেদ আলীর শেষকৃত্য সম্পন্ন করা হয়। এদিকে সবাই ভেবে নিয়েছিল এটা একটা দুর্ঘটনা, আবেদ আলী অতিরিক্ত শক্তিবর্ধক ট্যাবলেট সেবন করেছিল আর সেগুলি খাওয়ার কারণেই তার মৃত্যু হয়েছে। কিন্তু প্রায় চব্বিশ ঘন্টা পর পুলিশের হাতে যখন পোস্টমর্টমের রিপোর্ট আসে তখন পুরো গল্পটা কয়েক সেকেন্ডে বদলে যায়। রিপোর্ট থেকে জানা যায় ওই ব্যক্তির মৃত্যু শক্তিবর্ধক ট্যাবলেট খেয়ে হয়নি, বরং তার মৃত্যু হয়েছিল গলা চেপে শ্বাসরোধ করে। বিথুর থানার এসপি এখন এই গলা চেপে হত্যার ব্যাপারটি বুঝতে পারছিলেন না। পুলিশ ভাবতে বাধ্য হয়েছিল এটা কীভাবে সম্ভব, কিন্তু অপরাধ জগতে সব কিছুই সম্ভব। পুলিশ যখন সাবানার কাছে এই খুনের ব্যাপারে প্রশ্ন করে, সাবানাও কিছু সঠিক উত্তর দিতে পারেনি পুলিশকে। পুলিশ তখন সেলিমকে ফোন করে, যে ছিল আবিদের শালা, যে কিনা আবিদের মৃত্যুর খবরটা পুলিশের কাছে দিয়েছিলেন। তাকে প্রশ্ন করা হয়, আচ্ছা এটা কেমন ঘটনা? পোস্টমর্টম রিপোর্টে গলা চেপে মৃত্যুর কথা বলা হয়েছে, তাহলে আবেদ আলীকে কে এবং কেন তার গলা চেপে হত্যা করেছে? আপনি কি এই সম্বন্ধে কিছু জানেন? আচ্ছা বলুন তো আবেদ আলীর পুরো ব্যাকগ্রাউন্ডটা, সে কোথায় থাকে, কোত্থেকে এসেছে, তার সাথে কারো সমস্যা আছে কি না? ফোনের ওপার থেকে সেলিম জানায়, এটা উত্তরপ্রদেশের ওরাইয়া জেলার একটি এলাকা দিভিয়াপুরার ঘটনা। প্রায় কুড়ি বছর আগে আবেদ আলী দিভিয়াপুর ছেড়ে কানপুর চলে আসে আর বিথুর থানার ধ্রুবনগর মহল্লায় একটি বাড়ি তৈরি করে সেখানে বাস করতে থাকে। তার বিয়ে সাবানার সাথে হয়। প্রায় তিন বছর পর তার একটি ছেলেও হয়, যার বয়স এখন ষোলো বা সতেরো বছর হবে। পুলিশ সেলিমের কাছ থেকে আবিদের পরিবার সম্পর্কে খোঁজ নেওয়ার পর তদন্ত শুরু হিসাবে আবিদ এবং সাবানার মোবাইল ফোন নিয়ে তাদের কল ডিটেল রেকর্ড মানে সিডিআর বের করে।
যথারীতি আবেদ আলীর মোবাইলে কোনো সন্দেহজনক কিছু পাওয়া যায় না, কিন্তু শাবানার মোবাইলে একটি ছেলের নম্বর পাওয়া যায়, যার সাথে শাবানার অনেক বেশি কথা হতো আর যিনি শাবানার থেকে প্রায় কুড়ি বছরের ছোট। সেই ছেলেটির নাম রেহান উর্ফ তালিব, উন্নাও জেলার বাঙ্গারমাও ভগবন্তপুর গোটেপালি এলাকার বাসিন্দা। তার বয়স কুড়ি বা বাইশ বছর হবে। এই কল ডিটেলস অ্যানালিসিস করার পর পুলিশ অফিসাররা ভাবছিল, একজন চল্লিশ বছরের মহিলা একজন কুড়ি বছরের ছেলের সাথে এত কেন কথা বলেছে? এই ইনফরমেশান পাওয়ার পর পুলিশ কেসটিকে অন্য দিক থেকে বিচার করতে শুরু করে। তারা সঙ্গে সঙ্গে সেলিমের কাছে ফোন করে, তার কাছ থেকে জানতে চায়, রেহান উর্ফ তালিবের সাথে তোমাদের কি সম্পর্ক? সে কি আবিদের আত্মীয় নাকি শাবানার আত্মীয়? সেলিম জানায়, না না স্যার, রেহান আবিদের আত্মীয় নয় আর শাবানার আত্মীয় নয়। কিন্তু শাবানা এবং রেহানের মধ্যে অনেক কথাবার্তা হতো। পুলিশও যখন এই ব্যাপারে তদন্ত শুরু করে, তারা রেহানকে হেফাজতে নেয় এবং সঙ্গে শাবানাকেও একসাথে মুখোমুখি বসিয়ে জেরা করতে শুরু করে। ঠিক তখনই এমন একটা চমকে দেওয়ার মতো তথ্য সামনে আসে, যেটা গল্প হলেও সত্যি। ঘটনাটি শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালের শুরুতে। বছরের শুরুতেই শাবানা নামের একটি মহিলা, যার বয়স প্রায় বিয়াল্লিশ বা তেতাল্লিশ বছর ছিল, তার ইনস্টাগ্রাম আইডিতে একটি ছবি শেয়ার করে। সেই ছবি দেখে বাইশ বছর বয়সী একজন ছেলে রেহান উর্ফ তালিব সেই ছবিতে কমেন্ট করে। শাবানাও তার কমেন্টের উত্তর দেয়। ধীরে ধীরে তাদের পরিচিতি বাড়ে। রেহান, যিনি দিল্লিতে অটো চালাতেন, ধীরে ধীরে এই পরিচয় আরও গভীর হতে থাকে। তাদের মাঝে মাঝে ফোনেও কথা হতো। একদিন শাবানা রেহানকে বলে, তুমি আমাদের বাড়িতে আসতে পারো, আমি কানপুরের বিথুর থানা এলাকায় থাকি। এই কথা শোনার পর রেহান বলে, তোমার স্বামী কি জানে? শাবানা উত্তর দেয়, আমার স্বামী মেলায় মেলায় গিয়ে দোকান দেয়, সে কয়েকদিনের জন্য বাড়িতে থাকে আর আবার চলে যায়। তার ছেলে অর্থাৎ আমার ছেলে আমার স্বামীর সাথেই থাকে আর প্রায়ই মামার বাড়িতে থাকে। মামা মানে সেলিম। যখন আমার স্বামী বাড়ি থেকে বাইরে থাকে তখন তোমার আসতে কোনো বাধা নেই। একদিক থেকে এটা ছিল রেহানের জন্য উত্তম সুযোগ। এক্সাইটেড রেহান একদিন সুযোগ বুঝে শাবানার বাড়িতে পৌঁছে যায়। তবে সেখানে গিয়ে রেহান অবাক হয়ে যায়। রেহান যখন শাবানাকে দেখে তখন তার ইনস্টাগ্রাম ছবি এবং বাস্তব চেহারার মধ্যে অনেকটা পার্থক্য ছিল। ছবি থেকে শাবানা প্রায় কুড়ি বছরের ছোট লাগছিল, কিন্তু বাস্তবে সে অনেক বড় দেখাচ্ছিল। আসলে শাবানা তার পুরনো দিনের ছবি পোস্ট করেছিলেন, যার সাথে বর্তমানের কোনো মিল ছিল না। তার সত্ত্বেও তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে এবং এই বন্ধুত্ব আরও গভীর হয়।
ধীরে ধীরে দুজনের বয়সের দূরত্ব দূর হয়ে যায়। তারা একে অপরের এতটাই কাছাকাছি চলে আসে এবং একে অপরের সঙ্গে ফিজিক্যাল রিলেশনটাও তৈরি করে ফেলে। সাবানা একসময় রেহানকে তার স্বামীর সম্পর্কে জানায়, তুমি কি জানো সে আমাকে খুব মারধর করে, আমি তার সাথে থাকতে চাই না, কিন্তু সে আমাকে জোর করে নিজের কাছে রাখতে চায়। আমার ছেলে তাই মামার সাথে থাকে, আমি আমার স্বামীর কাছ থেকে মুক্তি পেতে চাই। যখন মুক্তি পাওয়ার কথা আসে তখন সাবানা রেহানকে বলে, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? তখন রেহান উত্তর দেয়, ঠিক আছে, আমি অবশ্যই সাহায্য করব। রেহানের একটি বন্ধু ছিল যার নাম বিকাশ। সে কাকারালা গোবিন্দপুর ধোবি মহল্লার বাসিন্দা। বিকাশ এবং রেহান দুজনেই দু হাজার উনিশ এবং কুড়ি সালে দিল্লিতে অটো চালাতেন। কিছুদিন পর বিকাশ নতুন কাজ শুরু করে, যা ছিল পাঞ্জাবের লুধিয়ানায় কোথাও খাবার বানানো। বিকাশের আর্থিক সমস্যা ছিল। সেই সুযোগ বুঝে রেহান বিকাশকে বলে, তোর টাকার প্রয়োজন আমি কিছুটা মেটাতে পারি, কিন্তু তোকে আমার একটা কথা শুনতে হবে। আমি এক মহিলাকে ভালোবাসি, কিন্তু তার স্বামী আমাদের সম্পর্কের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, কেননা তাকে সরিয়ে দেওয়া যাক। রেহান বিকাশের সাথে এই খুনের ব্যাপারে আলোচনার পর সাবানাকে জানায়। সাবানাও তাকে বলেছিল, ঠিক আছে, যদি তোমাদের পরিকল্পনা ঠিক থাকে তবে তোমার বন্ধুকে নিয়ে এসো। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ রেহান এবং বিকাশ কানপুরে পৌঁছায়। ঘণ্টাঘরের কাছে একটি হোটেলে থাকে। আঠেরোই জানুয়ারির সকালে সাবানা হোটেলে পৌঁছায় আর বিকাশকে কিছু টাকাও দেয়, যেটা দেখে বিকাশ মনে করে যে তার অটো কেনার ইচ্ছাটা পূরণ হবে। এরপরেই তিনজনে মিলে ঠিক করে তাদের পরবর্তী পদক্ষেপ কী হবে। যেমনটা পরিকল্পনা করা হয়েছিল সেটাই তারা অনুসরণ করে। আঠেরো এবং উনিশে জানুয়ারির মধ্যরাতে প্রায় রাত একটার সময় রেহান এবং তার বন্ধু বিকাশ সাবানার বাড়িতে পৌঁছায়। তারা সেই সময় দরজায় ধাক্কা দেয়, কিন্তু দরজা খোলা ছিল, অর্থাৎ তাদের কোনো কষ্ট করতে হয়নি। সেখানে গিয়ে তারা দেখে প্রথমে সাবানা তার স্বামীকে অনেকটা মদ খাইয়েছে। মদ খাওয়ানোর পর তাকে যে শক্তিবর্ধক ট্যাবলেট আনতে বলেছিল সেই সমস্ত বড়িগুলো আবেদ আলীকে খাওয়ানো হয়। তারপর সাবানা বলে, এবার আমরা একে অপরের সাথে সম্পর্ক তৈরি করব। কিন্তু সম্ভবত আবেদ আলী শারীরিক সম্পর্ক তৈরি করার সুযোগটাই পায়নি, কারণ অতিরিক্ত মদ খাওয়ার পর সাবানার স্বামী অচেতন হয়ে পড়েন। রাত একটার দিকে যখন রেহান এবং বিকাশ সেখানে পৌঁছায় তখন সাবানা তার স্বামীর বুকের উপর বসে যায়। বিকাশ তার গলা চেপে ধরে এবং রেহানও তার হাত পা চেপে ধরে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ধরে তারা এই কাজ চালিয়ে যায় আর আবেদ আলীকে গলা চেপে শ্বাসরোধ করে হত্যা করে। এরপর রেহান এবং বিকাশ আবেদ আলীর মৃত্যু নিশ্চিত করে নিশ্চিন্তে বাড়ি ফিরে যায়। রেহান ও বিকাশ চলে যাওয়ার পর কিছুক্ষণের মধ্যে সকাল হয়ে যায় আর সাবানা অভিনয় করতে শুরু করে। সে এমন অভিনয় করছিল যেন তার স্বামীর মৃত্যুর জন্য খুব দুঃখিত। সে কাঁদতে কাঁদতে তার ভাই সেলিমকে ফোন করে। সেলিমও যখন তার ভাইপো সালমানকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় তখন সে তার বোনকে কাঁদতে দেখে খানিকটা অবাকই হয়েছিল, কারণ যে বাড়ি থেকে সবসময় ঝগড়ার শব্দ শোনা যেত, কিন্তু আজ তার বোন এত দুঃখিত কেন?
তখন সেলিমের সন্দেহ হয় এবং ঠিক সেই কারণেই সেলিম পুলিশকে ফোন করে এই মৃত্যুর খবরটি দিয়েছিল। সেলিম পুলিশকে ঘটনাস্থলে ডাকে, কারণ তার প্রথম থেকেই সন্দেহ ছিল কোথাও না কোথাও তার বোনের মধ্যে কিছু গড়বড় আছে। সেলিমের অভিযোগের ভিত্তিতেই এফআইআর দায়ের করা হয়। এরপরই পুলিশ শাবানা, রেহান ও বিকাশকে গ্রেপ্তার করে। বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ তাদের গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়। যখন এই ঘটনা প্রকাশ পায় তখন পুলিশ মিডিয়াকে সমস্ত গল্প খুলে বলে কিভাবে প্রথমে শক্তিবর্ধক ট্যাবলেট নিয়ে কথা বলা হয়েছিল। তবে পরে জানা যায় কুড়ি বছর ছোট প্রেমিকের সাথে মিলে প্রেমিক ও তার বন্ধু শাবানার স্বামীকে হত্যা করেছে। তো ফ্রেন্ডস, গল্পের শুরুতেই বলেছিলাম গল্প নাকি গল্প হলেও সত্যি। আজকের এই সত্যি গল্পে সেলিমের সাহসিকতার প্রশংসা করতেই হবে, কারণ সে নিজের বোনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে আর তাকে জেলে পাঠাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, যেটা সচরাচর দেখা যায় না। তো পুরো গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।